হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। শম্পা তাপস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। এই আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি এখন সন্ধেবেলায় তোমাদের সঙ্গে ব্লগ করতে এলাম, ব্লগ শুরু করলাম। এখন বাজে হচ্ছে তোমাদের 8টা বাজতে 20 মিনিট বাকি, মানে এই 8টা বাজবে এবারে, 20 মিনিট বাকি আছে। চুল দেখেছ? ছানিনি। চলো দেখো আমি কি বানিয়ে ফেলেছি সন্ধেবেলা টিফিনে, চলো দেখাই তাহলে। দেখো এই যে আমার রনি শুয়ে আছে, এই দেখো, এই যে রনি বদমাশি দুষ্টুমি। চলো তাহলে দেখাই। এই দেখো পাস্তা, চাউমিন, গাজর, আলু, বিন কড়াই টড়াই দিয়ে ডিম টিম দিয়ে আমি বানিয়ে ফেলেছি। সন্ধেবেলা গরম গরম খেয়ে নেব। গুড ইভিনিং বন্ধুরা, দেখেছো কেমন হয়েছে জানিও। বেশি স্পাইসি করিনি, সাদা মাটাই করেছি। দেখো, এই দেখো, দেখেছো তো? এই দেখো গাজর আলু টালু দিয়ে সব বানিয়ে ফেলেছি। দেখো এখানে কিছু পাস্তাও আছে, এই দেখো পাস্তা দিয়েছি আর চাউমিন। ঢাকা দেওয়া থাক, তোমাদের দাদা আসুক তারপর খেয়ে নেব। চাউমিন আর পাস্তাটা বানাতে গিয়ে আমি ঘেমে চান হয়ে গেছি, চুল টুলে দেখো কি অবস্থা। অনেকদিন পরে তোমাদের সঙ্গে ব্লগ করতে এলাম, ছোট একটা ব্লগ শেয়ার করছি। ছিলাম না, বাড়ি ছিলাম না, তোমাদের দাদার কাছে ফোনটা ছিল, আমি বাপের বাড়ি গিয়েছিলাম, সেই জন্য ব্লগ আনতে পারিনি। তাই ভাবলাম যে একটু টাইম আছে, টাইম পেয়েছি, তোমাদের সঙ্গে একটু কথা বলি, শেয়ার করি। চলো দেখো রনি কেমন শান্ত হয়ে শুয়ে আছে চুপচাপ, খিদে পেয়েছে, মুড়ি বিস্কুট খেয়েছে, চাউমিন খাবে বলে এখন বসে আছে, এখন নড়ছে না ঘর থেকে, দেখেছো? কখন ওকে দেবো তবে ও এখন শুয়ে আছে। আমি সবে বানিয়েছি গরম গরম। তোমাদের দাদা একটু নিচের ঘরে গিয়েছে, আসুক, এসে একটু স্যালাড কাটবে, শসা টমেটো পেঁয়াজ কাটবে, তারপর সস টস দিয়ে চাউমিনটা গরম গরম একদম খেয়ে নেব।
তাই না? না শসা, টমেটো, পেঁয়াজ আর সস না দিলে তো খেতে ভালো লাগে না চাউমিন, তোমরা তো জানো, তাই না বলো? আমি বাপের বাড়ি গেছিলাম, তোমার দাদার কাছে ফোনটা ছিল বলে আমি ভিডিও করতে পারিনি। অনেক দিন ছিলাম আর এই সবে এসেছি, একদিন হলো এসেছি, তাই ভাবলাম অনেকদিন কথা হয়নি বন্ধুদের সঙ্গে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে তোমরা সবাই কেমন আছো আর আমার ভিডিও কেমন লাগছে বলো। অবশ্যই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে বন্ধুরা। আর আমি বড় করতে চাই না ভিডিওটা, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি তাহলে খেয়ে নিই চলো। আর তোমাদের সঙ্গে একটা খুশির খবর, একটা বাড়িতে নতুন সদস্য এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে আবার নতুন ব্লগ আসবে, আবার আর একটা ব্লগ দেখতে তোমরা প্রস্তুত হও, অপেক্ষা করো তাহলে। বাড়িতে একজন নতুন সদস্য এসেছে, খুব ভালো লাগছে আমারও, তোমাদেরও খুব ভালো লাগবে। এখন বলবো না, পরে বলবো, পরে শেয়ার করবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তবে ভিডিও দেখতে পারবে নতুন নতুন। তাহলে tata, good night, good night বন্ধুরা। তাহলে পরে ফিরে আসবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে টাটা, এখানে শেষ করছি। গুড নাইট বন্ধুরা, টাটা।